হাসনাত নাও, আমি তোমার দিচ্ছি। হ্যাঁ এইগুলো সুন্দর। এই হাসনাত আমার দিকে ফিরো, আমার দেখো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউইয়র্ক। আমরা আজকে গাড়িটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বরফ পড়েছে। পার্কিং করে থুয়ে গেছিলাম সকালে, এখন অবস্থা খারাপ। হাসনাত ক্লিন করে দিবা?
হ্যাঁ।
তুমি ক্লিন করে দিবা?
হ্যাঁ।
আচ্ছা এদিকে আসো, তোমার বরফ দি, তোমার বরফ দেবো।
হ্যাঁ।
এই দেখাও, এদিকে দেখাই দাও। খেলা মানার সুন্দর খেলা, কি অবস্থা একেবারে।
রিহান,
এইটা এখন আমরা আছি নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক থেকে এই অবস্থা। এখন যদি ক্লিন না করি এটা পরে আইস হয়ে যাবে আস্তে আস্তে। এই জন্য ভাবলাম একটু ক্লিন করে রেখে যাই।
তাই ফেলে দাও।
হ্যাঁ দেখি আছে না রিয়ান, তুমি ক্লিন করে দিবা?
Oh. We.
হ্যাঁ তুই পড়ে গেছিলাম।
Hey.
হ্যাঁ
What?
হ্যাঁ থাক করুক। হ্যাঁ সব ক্লিন করে ফেলো।
One, two, eight, eight, I got it, got it.
দিয়ে
Three, eight, two, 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 two.
তো তোমার হচ্ছে মনে করো এটা দিয়ে আমি এখন হুম
আম্মা, আমি কিছু নিতে চাই।
হুম শোনো, পিছনে আসো, পিছনে আসো। হুম
হ্যাঁ।
দেখেন এক বেটাই মোটরসাইকেল পার্কিং করে থুয়ে গেছে, আর তার অবস্থা দেখেন কি অবস্থা। এ বাংলাদেশে রপ্তানি করলে কিন্তু অনেক পয়সা পাওয়া যেত, ঠিক আছে? তো আমরা এখন হুম তো চিন্তা করো, চিন্তা করো কি অবস্থা। আচ্ছা আচ্ছা এখানে করো, এখানে তুমি এখানে করে দাও। এটা বাবার গাড়ি, অন্যের গাড়ি পরিষ্কার করে দিও না, এখানে পরিষ্কার করো, ঠিক আছে? Thank you Hasanat. Clean করে দিছো? ক্লিন করে দাও।
তো কি অবস্থা দেখেন, একেবারে অবস্থা খারাপ।
ও স্নো পড়ছে।
হুম, অনেক স্নো পড়ছে, সো মেনি। এটা আগে যেটা বলতেছিলাম, এটা ক্লিন না করলে আস্তে আস্তে নিচের থেকে বরফ হয়ে যাচ্ছে, তো তখন আরো খারাপ অবস্থা হবে।
আমি এই খেলনা নিতে চাই না।
গাড়ি লাগছে। ভাইয়া তুমি এই সাইডে।
না।
এই জায়গাটা দিয়ে চালাইতে হবে। তো মোটামুটি পরিষ্কার দেখি। হ্যাঁ, সরে দাও। হুম, খুব বেশি সুন্দর করে ক্লিন করতেছি না, জাস্ট যাবে। হুম, তো গাড়িটা খুব বেশি একটা ভালো ক্লিন করলাম না, টাইম নেই, যেতে হবে। তো জাস্ট মানে চালানোর মতো গ্লাসগুলো ইয়ে করলাম, এখন হিট দিলে পরে আস্তে আস্তে গল বরফগুলো গলে গলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। রুহুল খান ফ্রম যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। আসনাত বাই বাই বলে দাও খালার, bye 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 bye. Riyan bye bye বলে দাও। অনেক কষ্ট হয়ে গেছে, হ্যাঁ। তো ওরা আসছে গাড়ি পরিষ্কার করে দিবে। তো সবাই মিলে একটু এনজয় করলাম। সবাইকে ধন্যবাদ, আর ক্যামেরাম্যানকে ধন্যবাদ। Thank you, আল্লাহ হাফেজ।